নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ রাতেই উপকূলে আঘাত হানতে চলেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থা। ইতিমধ্যে তীব্র ঘূর্ণিঝড় বা সিভিয়ার সাইক্লনিক স্টর্মে পরিণত হয়েছে মন্থা, যেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে অবস্থান করছে। তবে এর গতিপথে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা গেল। আবহাওয়া দপ্তর থেকে বেশ কিছু গতিপথ প্রকাশ করা হয়েছে। তাতে দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড় মন্থা আগামী সময়ে বাঁক নিয়ে উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে। তাতে বাংলায় দুর্যোগ বাড়বে আগামী দিনগুলিতে। বাংলায় ঘূর্ণিঝড় মন্থা নিম্নচাপ রূপে ধেয়ে আসতে পারে। তবে কোন পথে ধেয়ে আসবে, কোন দিক দিয়ে বৃষ্টিপাত বেশি হবে এবং সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে কি আপডেট দিচ্ছে এবং ঝড় বৃষ্টি কোন কোন অঞ্চলে কেমন কি হতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওটি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে, রৌদ্র উজ্জ্বল আবহাওয়া রয়েছে নাকি মেঘলা করেছে নাকি বৃষ্টিপাত পেয়েছেন আজকে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে অনলাইন ওয়েদার সিস্টেমে ঘূর্ণিঝড় ট্র্যাকার থেকে আমরা দেখে নেব যে ঘূর্ণিঝড় মন্থার গতিপথে কী কী পরিবর্তন আসলো। তো আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় মন্থার তিনটি গতিপথ ইতিমধ্যে আপডেট করা হয়েছে। ইউকে মডেলে আপডেট, আইএমডি আপডেট এবং ইসিএমডব্লিউএফ এর আপডেট দেওয়া হয়েছে। এই মুহূর্তে ঝড়ের গতিবেগ আমরা দেখতে পাচ্ছি নর্মালি একাশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝড় রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, যেটা কিন্তু একটা ভয়ঙ্কর গতিবেগ এবং সর্বোচ্চ গতিবেগ কিন্তু কোথাও কোথাও একশো, কোথাও একশো দশ ছাড়িয়ে যাচ্ছে। এটা কিন্তু আপডেট এই মুহূর্তে উঠে আসছে। শুরুতে আমরা দেখে নেব ইসিএম ডব্লিউএফ মডেল কি জানাচ্ছে, সম্ভাব্য গতিপথ কি হতে পারে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে সিস্টেমটা তৈরি হয়েছিল দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, রবিবার নাগাদ গতিবেগ ছিল চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, সেখান থেকে পশ্চিম দিকে বাঁক নাই, তারপরে আবারও কিছুটা গিয়ে উত্তর দিকে বাঁক নাই, তারপরে আবারও পশ্চিম দিকে বাঁক নিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে যায় এবং আমরা দেখতে পাচ্ছি বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতকাল ছিল গতিবেগ, আজকে উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে একাশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ হয়ে গেছে এবং এই মুহূর্তে কিন্তু অন্ধ্রপ্রদেশ উপকূলের খুব কাছে অবস্থান করছে। এই সিস্টেমটা উপকূলে আঘাত হেনে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে, তারপর থেকে উত্তর দিকে বাঁক নেওয়া শুরু হয়ে যাবে আগামীকাল থেকে। আগামীকাল এর গতিবেগ আমরা দেখতে পাচ্ছি উনষাট কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যাবে। তারপরে বৃহস্পতিবার নাগাদ এটা নাগপুরের ওপর যাবে, যেখানে আঠাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। তো তালাই, নাগপুর এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি জবলপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশের পূর্ব দিকে সিংরৌলি, তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি এলাহাবাদ, এই অঞ্চলের ওপর দিয়ে উত্তর পূর্ব দিকে যাবে বিহারের দিকে। দেখুন বন্ধুরা, বিহারে পাটনা, তারপরে পূর্ণিয়া হয়ে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকবে, পশ্চিমবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর ওই অঞ্চলের দিকে ঢুকবে এবং তারপরে আস্তে আস্তে বাংলাদেশের মধ্যে গিয়ে রংপুর, রাজশাহী ওই অঞ্চলের দিকে যেতে পারে। ঠিক আছে, এটা দেখাচ্ছে ইসিএম ডব্লিউএফ মডেল। তো গতকাল ইসিএম ডব্লিউএফ মডেল যে গতিপথ দিয়েছিল তাতে আমরা দেখতে পাচ্ছিলাম যে এটা বিহার ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকতে পারে, তারপরে আবারও কিন্তু দক্ষিণবঙ্গের ওপর দিয়ে বঙ্গোপসাগরে, উত্তর বঙ্গোপসাগরে ঢোকার সম্ভাবনা ছিল। আজকে সেই গতিপথটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, দেখতেই পাচ্ছেন যেটা উত্তর পূর্ব দিকে বাঁক নেওয়ার পরে বিহারের থেকে এটা পূর্ব দিকে, পূর্ব দক্ষিণ পূর্ব দিকে এটা অগ্রসর হবে এবং পশ্চিমবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর ওই জেলাগুলোর উপর দিয়ে বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং পরবর্তী সময় ময়মনসিংহের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এর যে র্যাডার আমরা দেখতে পাচ্ছি, এই র্যাডারের মধ্যে কিন্তু অনেক কটা জায়গা রয়েছে, বিশেষ করে প্রথমে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ছত্তিশগড়, মহারাষ্ট্রের বিদর্ভ, সেই সঙ্গে মধ্যপ্রদেশের পূর্বাংশ, দক্ষিণ পূর্ব এবং পূর্ব উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ কিন্তু এর মধ্যে রয়েছে। সেই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলো পড়ছে, পশ্চিম আসাম, পশ্চিম মেঘালয় এবং বাংলাদেশের প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট অঞ্চলে কিন্তু এই ঘূর্ণিঝড়ের আন্ডারে পড়ছে। আগামীতে এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু ঝড় বৃষ্টি বাড়তে পারে। এবারে আমরা দেখে নেব আইএমডি মডেল কি জানাচ্ছে। আইএমডি এর সংক্ষিপ্ত গতিপথই দিয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একাশি কিলোমিটার প্রতি ঘন্টা। এটা আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশে কাকিনাড়ার ওপর দিয়ে আঘাত হানতে পারে এবং তারপরে আগামীকাল গতিবেগ কমে হবে ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। তারপরে বৃহস্পতিবার নাগাদ আমরা দেখতে পাচ্ছি গতিবেগ আরও কমে আসবে, ছত্তিশগড় রায়পুরের দিকে যাবে, তখন আঠাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। পরে দেখে নেব ইউকে মডেল কি বলছে। ইউকে মডেল বলছে সিস্টেমটা এই মুহূর্তে পশ্চিম মধ্য এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং উত্তর দিকে সরছে। শীঘ্র এটা আবার কিন্তু বাঁক নেবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এবং কিছুটা যাওয়ার পরে আবার কিন্তু অন্ধ্রপ্রদেশ উপকূলে আবারও এটা উত্তর পশ্চিম দিকে, উত্তর উত্তর পশ্চিম দিকে বাঁক নেবে এবং তারপরে অন্ধ্রপ্রদেশের ওপর দিয়ে অন্ধ্রপ্রদেশের ওপর দিয়ে এটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। আগামীকাল গতিবেগ থাকবে চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। সেখান থেকে আবারও কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে বাঁক নেবে, দিয়ে আবারও সরাসরি উত্তর দিকে চলে যাবে। উত্তর দিকে আমরা দেখতে পাচ্ছি ছত্তিশগড় এবং সেই সঙ্গে মহারাষ্ট্রের বিদর্ভের ওপর দিয়ে যাবে, নাগপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জবলপুর, এই অঞ্চলের ওপর দিয়ে যাবে। বৃহস্পতিবার নাগাদ গতিবেগ থাকবে পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। তারপরে আমরা দেখতে পাচ্ছি নাগপুরের থেকে এটা উত্তর উত্তর পূর্ব দিকে বাঁক নেওয়া শুরু করবে, জবলপুর, তারপরে সিংরৌলি, তারপরে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার নাগাদ এর গতিবেগ থাকবে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা।
এরপর শনিবার গতিবেগ থাকবে পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। শনিবার এটা কিন্তু আবারও বাঁক নিতে পারে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে এবং বিহারের পাটনার উপর দিয়ে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটা জানাচ্ছে ইউকে মডেল। এবারে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে স্পেশাল বুলেটিন নাম্বার থার্টিন জারি করা হয়েছে সেখানে কি বলা হয়েছে। তো সাবজেক্টে বলা হয়েছে severe cyclonic storm Montha over west central Bay of Bengal, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তীব্র ঘূর্ণিঝড় মন্থা অবস্থান করছে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কি বলা হয়েছে। বলা হচ্ছে তীব্র ঘূর্ণিঝড় মন্থা, যেটা গত ছ ঘন্টায় পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে গেছে এবং সেটা কিন্তু ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় থেকে সিভিয়ার সাইক্লনিক স্টর্ম বা তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেছে। এই সিস্টেমটা এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশের মছলিপট্টনম থেকে একশো নব্বই কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ উপকূলে কিন্তু আরও কাছে চলে আসছে তীব্র ঘূর্ণিঝড় মন্থা। এরপর আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া থেকে দুশো সত্তর কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম থেকে তিনশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওড়িশার গোপালপুর থেকে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে এই সিস্টেমটা। বলা হচ্ছে এই সিস্টেমটা আজকে রাতে অন্ধ্রপ্রদেশ উপকূল ক্রস করতে পারে, অর্থাৎ ল্যান্ডফল করতে পারে, যেখানে অন্ধ্রপ্রদেশ উপকূলে মছলিপট্টনম এবং কলিঙ্গপট্টনম এই দুই অঞ্চলের মধ্যবর্তী স্থান কাকিনাড়ার ওপর ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে সিভিয়ার সাইক্লনিক স্টর্ম বা তীব্র ঘূর্ণিঝড় রূপে। গতিবেগ আমরা দেখতে পাচ্ছি নব্বই থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা থাকতে পারে। এবার দেখে নেব কোন কোন সময় কী রূপে থাকবে সিস্টেমটা এবং ঝড়ের গতিবেগ কেমন কি থাকবে। তো আমরা দেখতে পাচ্ছি আজকে আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি সিভিয়ার সাইক্লনিক স্টর্ম বা তীব্র ঘূর্ণিঝড় রূপে অবস্থান করবে। ঝড়ের গতিবেগ নব্বই থেকে একশো কিলোমিটার, সর্বোচ্চ একশো দশ কিলোমিটার। আজকে রাতে গতিবেগ একটু কমে যাবে পঁচাশি থেকে পঁচানব্বই কিলোমিটার এবং সর্বোচ্চ একশো পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা এবং সিভিয়ার সাইক্লনিক স্টর্ম রূপে কিন্তু অবস্থান করবে। এরপর আগামীকাল উনত্রিশে অক্টোবর সকালের দিকে এই সিস্টেমটা কিন্তু একটু দুর্বল হয়ে যাবে, সিভিয়ার সাইক্লনিক স্টর্ম থেকে সাইক্লনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং ঝড়ের গতিবেগ থাকবে সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা, সর্বোচ্চ নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। এরপর আগামীকাল সন্ধ্যার দিকে এর গতিবেগ আরও একটু কমে আসবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা এবং গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন রূপে অবস্থান করবে। এরপর তিরিশে অক্টোবর সকালে ঝড়ের গতিবেগ আরও কমে যাবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা, সর্বোচ্চ পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল রূপে অবস্থান করবে সিস্টেমটা।
বন্ধুরা, এবারে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কত কি রেকর্ড হয়েছে। তো প্রথমে আমরা দেখে নেব সর্বনিম্ন তাপমাত্রা, যেখানে উত্তরবঙ্গের দার্জিলিং পিটিওতে দশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, দার্জিলিং প্রপারে বারো পয়েন্ট আট ডিগ্রি, বাগডোগরা চব্বিশ পয়েন্ট দুই, কালিম্পং সতেরো পয়েন্ট পাঁচ, জলপাইগুড়ি তেইশ পয়েন্ট এক, আলিপুরদুয়ার আঠেরো ডিগ্রি, পুন্ডিবাড়ি এএমএফইউ বাইশ পয়েন্ট ছয়, কোচবিহার বাইশ পয়েন্ট এক, রায়গঞ্জে তেইশ ডিগ্রি, মাঝিয়ান এএমএফইউ একুশ পয়েন্ট আট, মালদা চব্বিশ পয়েন্ট আট, বালুরঘাটে পঁচিশ পয়েন্ট নয়, বহরমপুরে চব্বিশ পয়েন্ট ছয়, শ্রীনিকেতন তেইশ ডিগ্রি, কৃষ্ণনগরে চব্বিশ ডিগ্রি, বর্ধমান চব্বিশ পয়েন্ট ছয়, পানাগড় চব্বিশ পয়েন্ট আট, আসানসোলে চব্বিশ ডিগ্রি, বাঁকুড়া তেইশ পয়েন্ট পাঁচ, মগরা ছাব্বিশ ডিগ্রি, কল্যাণী চব্বিশ পয়েন্ট পাঁচ, ঝাড়গ্রামে চব্বিশ পয়েন্ট এক, মেদিনীপুর পঁচিশ পয়েন্ট এক, ব্যারাকপুর পঁচিশ পয়েন্ট ছয়, দমদম পঁচিশ পয়েন্ট আট, সল্টলেক ছাব্বিশ পয়েন্ট সাত, বসিরহাটে পঁচিশ পয়েন্ট আট, কলকাতা ছাব্বিশ ডিগ্রি, উলুবেড়িয়া চব্বিশ ডিগ্রি, কলাইকুণ্ডা ছাব্বিশ ডিগ্রি, খড়গপুর এএমএফইউ তেইশ পয়েন্ট আট ডিগ্রি, হলদিয়া ছাব্বিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, ডায়মন্ড হারবার পঁচিশ পয়েন্ট ছয়, ক্যানিং পঁচিশ ডিগ্রি, কাঁথি পঁচিশ পয়েন্ট ছয়, দীঘা ছাব্বিশ পয়েন্ট দুই, সাগর আইল্যান্ডে ছাব্বিশ পয়েন্ট দুই, কাকদ্বীপ এএমএফইউ সেখানে চব্বিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। এবারে আমরা দেখে নেব সর্বোচ্চ তাপমাত্রা কত কী রেকর্ড হলো। দার্জিলিং পিটিওতে আঠারো পয়েন্ট ছয়, দার্জিলিং প্রপারে উনিশ ডিগ্রি, কালিম্পংয়ে তেইশ ডিগ্রি, জলপাইগুড়ি বত্রিশ পয়েন্ট সাত, আলিপুরদুয়ারে তিরিশ ডিগ্রি, পুন্ডিবাড়ি এএমএফইউ একত্রিশ পয়েন্ট সাত, বাগডোগরা তেত্রিশ পয়েন্ট পাঁচ, কোচবিহার বত্রিশ পয়েন্ট আট, রায়গঞ্জে বত্রিশ পয়েন্ট এক, মাঝিয়ান এএমএফইউ বত্রিশ পয়েন্ট চার, বালুঘাটে বত্রিশ পয়েন্ট পাঁচ, মালদা বত্রিশ ডিগ্রি। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বহরমপুরে চৌত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, সিউড়ি বত্রিশ পয়েন্ট দুই, শ্রীনিকেতন তেত্রিশ পয়েন্ট চার, কৃষ্ণনগরে তেত্রিশ পয়েন্ট ছয়, বর্ধমান চৌত্রিশ ডিগ্রি, পানাগড় পঁয়ত্রিশ পয়েন্ট দুই, আসানসোলে তেত্রিশ পয়েন্ট এক, বাঁকুড়া তেত্রিশ পয়েন্ট সাত, মগরা চৌত্রিশ ডিগ্রি, কল্যাণী চৌত্রিশ পয়েন্ট পাঁচ, ব্যারাকপুরে চৌত্রিশ ডিগ্রি, মেদিনীপুর তেত্রিশ ডিগ্রি। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দমদম পঁয়ত্রিশ ডিগ্রি, বসিরহাটে বত্রিশ পয়েন্ট পাঁচ, সল্টলেক পঁয়ত্রিশ পয়েন্ট তিন, কলকাতা তেত্রিশ পয়েন্ট দুই, উলুবেড়িয়া চৌত্রিশ ডিগ্রি, ঝাড়গ্রামে বত্রিশ পয়েন্ট চার, কলাইকুণ্ডা পঁয়ত্রিশ ডিগ্রি, খড়গপুর এমএফইউ তেত্রিশ পয়েন্ট দুই, হলদিয়া পঁয়ত্রিশ ডিগ্রি, ডায়মন্ড হারবার পঁয়ত্রিশ ডিগ্রি, ক্যানিং চৌত্রিশ ডিগ্রি, কাঁথি তেত্রিশ ডিগ্রি, দীঘা চৌত্রিশ পয়েন্ট সাত, সাগর আইল্যান্ডে তেত্রিশ ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ সেখানে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।